মুহাররম মাসের তৃতীয় খুতবা, ঈমান বির-রিসালাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গত সপ্তাহের খুতবা থেকে আমরা জেনেছি যে ঈমানের ৬টি রুকন রয়েছে, যার প্রথম রুকন আল্লাহর প্রতি ঈমান। আমরা আরও দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে আল্লাহর প্রতি ঈমান কি? এ কথায় সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অন্য হাদিসে আমরা দেখেছি যে ইসলামের ৫টি রুকন, প্রথম রুকন হলো এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অন্য হাদিসে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বান্দা যদি সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, তবে তার জন্য আল্লাহ জাহান্নাম হারাম বা নিষিদ্ধ করে দেবেন। মুসলিম। আজকের খুতবায় আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বান্দা ও রাসূল হিসেবে বিশ্বাসের বিভিন্ন দিক আলোচনা করব। মহান আল্লাহর দরবারে আমরা তৌফিক প্রার্থনা করছি। হাজিরিন, এখানে দুইটি বিষয়ে সাক্ষ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, আবদুহু ওয়া রাসূলুহু। ইবাদত শব্দ আলোচনা প্রসঙ্গে আমরা জেনেছি যে আব্দ অর্থ দাস, কৃতদাস বা চাকর। ফার্সি ভাষায় বলা হয় বান্দা। বাংলায়ও এ ফার্সি শব্দটি প্রচলিত। আরবি ভাষায় সাধারণভাবে আব্দ বলতে সৃষ্টি বা মানুষ বোঝানো হয়, কারণ প্রতিটি মানুষই আল্লাহর বান্দা, দাস বা বান্দা। আরবি রসুল শব্দের আবিধানিক অর্থ প্রেরিত দূত, বার্তাবাহক ইত্যাদি। ইসলামী পরিভাষায় রাসূল অর্থ আল্লাহর মনোনীত ও নির্বাচিত ব্যক্তি, যাকে আল্লাহ ওহীর মাধ্যমে তার বাণী ও নির্দেশনা প্রদান করেছেন এবং তা মানুষের কাছে প্রচারের নির্দেশ দিয়েছেন। কোরআন কারিমে অসংখ্য আয়াত ও অগণিত হাদিস থেকে আমরা জানতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং নবী। একজন মানুষকে মুসলিম হতে হলে তাকে তাওহীদে বিশ্বাসের সাথে সাথে সর্বান্তঃকরণে বিশ্বাস করতে হবে এবং সাক্ষ্য দিতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হাজিরিন, এখানে প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করার অর্থ কী? এর অর্থ হলো নিম্নের তিনটি বিষয় বিশ্বাস করা। ১. তার নবুয়তে বিশ্বাস। ২. তার মর্যাদা ও ভালোবাসায় বিশ্বাস। এবং ৩. তার আনুগত্য ও অনুসরণে বিশ্বাস। আজ আমরা প্রথম বিষয়টি আলোচনা করতে চাই।
হাজিরিন, তার নবুয়ত ও রিসালাতের বিশ্বাসের অর্থ হল, মহান আল্লাহ তাকে নবী ও রাসূলের দায়িত্ব ও পদমর্যাদা প্রদান করেছেন। তার নবুয়ত সার্বজনীন। তার মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটেছে। তিনি নবুয়তের দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করেছেন। তিনি নবুয়তের দায়িত্ব হিসেবে যা কিছু শিক্ষা দিয়েছেন সবই সন্দেহাতীতভাবে নির্ভুল। এ সকল বিষয়ে কোরআন ও হাদিসে অগণিত নির্দেশনা রয়েছে। মহান আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদ প্রদানকারী ও ভয় প্রদানকারী হিসেবে প্রেরণ করেছি? সূরা সাবা আয়াত ২৮। বলো, হে মানব জাতি, নিশ্চয় আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। সূরা আরাফ আয়াত ১৫৮। অন্য আয়াতে আল্লাহ বলেন, তিনিই মহিমাময় যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন, যেন তিনি সমস্ত সৃষ্টি জগতের জন্য ভয় প্রদর্শনকারী হন। সূরা ফুরকান আয়াত ১। অন্যত্র ঘোষণা করা হয়েছে, নিশ্চয়ই আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য করুণা বা রহমত প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত ১০৭। এখানে উল্লেখ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোনো নবী রাসূলই বিশ্বজনীন বা সার্বজনীনতা দাবি করেননি। খ্রিস্টান মিশনারিগণ খ্রিস্টান ধর্মকে বিশ্বজনীন বলে দাবি করে সারা বিশ্বে প্রচার করেন, অথচ তাদের নিকট বিদ্যমান বাইবেলে বারংবার বলা হয়েছে যে যীশু খ্রিস্ট সার্বজনীন নন, তিনি কেবলমাত্র বনি ইসরায়েলের জন্য প্রেরিত হয়েছেন। বনি ইসরায়েলের সন্তানগণ ছাড়া অন্যদের নিকট তার ধর্ম প্রচার করতে নিষেধ করেছেন। বাইবেলের বর্ণনা অনুসারে যীশু খ্রিস্ট যখন তার ১২ জন শিষ্যকে ধর্ম প্রচারে প্রেরণ করেন, তখন তিনি তাদেরকে বলেন, তোমরা পরজাতিগণের পথে যাইও না, অইহুদিদের পথে যাইও না এবং শমরীয়দের কোনো নগরে প্রবেশ করিও না। মথি 10/6। তিনি আরও বলেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আর কাহারও নিকটে আমি প্রেরিত হই নাই। এখানে তিনি অইহুদি সকল জাতি ও শমরীয়দের মধ্যে খ্রিস্টধর্ম প্রচার করতে নিষেধ করলেন এবং তার ধর্মকে শুধুমাত্র ইসরায়েল সন্তান বা ইহুদিদের জন্য নির্দিষ্ট বলে ঘোষণা দিলেন।
প্রচলিত বাইবেলের বর্ণনা অনুসারে আমরা জানতে পারি যে ধর্ম ও দীক্ষা প্রদান তো দূরের কথা, অ-ইসরায়েলীদেরকে যিশু সামান্য ঝাড়ফুঁক দিতেও রাজি হননি, বরং তাদেরকে কুকুর বলে আখ্যায়িত করেছেন। পক্ষান্তরে কোরআনুল কারীম সুস্পষ্ট ও দ্ব্যর্থহীনভাবে বারংবার জানিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সকল মানুষের জন্য উপরন্তু সৃষ্টিজগতের জন্য প্রেরিত রাসূল। অগণিত হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার এ কথার ঘোষণা দিয়েছেন। এভাবে আমরা দেখেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ হিসেবে একজন মুসলমানকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সকল দেশের সকল জাতির সকল মানুষের জন্য আল্লাহর মনোনীত বান্দা। তার আগমনের দ্বারা পূর্ববর্তী সকল ধর্ম রহিত হয়ে গিয়েছে। তার রিসালাতের বিশ্বাস করা ছাড়া কোনো মানুষ মুক্তির দিশা পাবে না। হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রসুল হিসেবে বিশ্বাস করার অবিচ্ছেদ্য অংশ হলো এ কথা বিশ্বাস করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মনোনীত সর্বশেষ নবী ও রসুল। তারপরে আর কোনো ওহী নাজিল হবে না এবং কোনো নবী বা রাসূল আসবে না। বস্তুত পূর্ববর্তী সকল নবী রসুল তাদের পরে নবী রসুল আগমনের বিষয়ে তাদের উম্মতকে সুস্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তারপরে কোনো নবীর আগমনের ভবিষ্যৎবাণী করেননি। উপরন্তু কোরআন ও হাদিসে দ্ব্যর্থহীনভাবে বারংবার ঘোষণা করা হয়েছে যে তিনিই সর্বশেষ নবী। আল্লাহ বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। সূরা আহজাব আয়াত 40। মুতাওয়াতির পর্যায়ে বর্ণিত অর্ধশতাধিক সহিহ হাদিসের খাতামুন নবী নবুওয়াত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তির বিষয় উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসরায়েল সন্তানগণকে বনি ইসরায়েলকে শাসন করতেন নবীগণ। যখনই কোনো নবী মৃত্যুবরণ করতেন তখন অন্য একজন নবী তার স্থলাভিষিক্ত হতেন। আর আমার পরে কোনো নবী নেই, কিন্তু খলিফাগণ থাকবেন এবং তারা সংখ্যায় অনেক হবেন। উপস্থিত সাহাবীগণ বলেন, আপনি আমাদেরকে তাদের বিষয়ে কী নির্দেশ দিচ্ছেন? তিনি বলেন, ধারাবাহিকভাবে প্রথম ব্যক্তির পরে পরবর্তী ব্যক্তি এভাবে তাদের বাইয়াত বা আনুগত্যের প্রতিজ্ঞা রক্ষা করবে এবং তাদেরকে তাদের প্রাপ্য আনুগত্য প্রদান করবে। আল্লাহ তাদেরকে তাদের অধীনস্থ জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সাদ ইবনু আবি ওয়াক্কাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে রাদিয়াল্লাহু আনহু বলেন, মূসার সাথে হারুনের মর্যাদা যেরূপ ছিল, আমার সাথে তোমার মর্যাদা সেরূপ। ব্যতিক্রম এই যে, আমার পরে কোনো নবী নেই। বুখারী। অন্য হাদিসে জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারও অন্যান্য সকল নবীর উদাহরণ একজন ব্যক্তির ন্যায়, যিনি একটি বাড়ি তৈরি করেছেন এবং তাতে পূর্ণতা দান করেছেন, কিন্তু একটি ইটের স্থান অপূর্ণ রেখেছেন। মানুষেরা এই বাড়িতে প্রবেশ করতে লাগলো এবং অবাক হতে লাগলো। তারা বলতে লাগলো, এই ইটের স্থানটি যদি অপূর্ণ না থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই ইটের স্থান, আমি এসে নবীগণের সমাপ্তি টেনেছি। বুখারী। অন্য হাদিসে জুবাইর ইবনু মুতইম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অনেক নাম আছে, আমি মুহাম্মদ এবং আমি আহমদ এবং আমি মাহি, উচ্ছেদকারী। আমার মাধ্যমে আল্লাহ কুফর উচ্ছেদ করবেন এবং আমি হাশির, একত্রিতকারী। আমার পদদ্বয়ের নিকটে মানুষেরা কিয়ামতের দিন একত্রিত হবে এবং আমি আকিব, সর্বশেষ, আর আমার পরে কোনো নবী নেই। বুখারী। অন্য হাদিসে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিসালাত বা রাসূলের পদ এবং নবুয়ত বা নবীর পদ শেষ হয়ে গিয়েছে, কাজেই আমার পরে কোনো রাসূল নেই এবং কোনো নবীও নেই। তিরমিজি। এভাবে বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যে তিনি আল্লাহর সর্বশেষ নবী ও রসুল। তার আগমনের সাথে সাথে নবুয়ত ও রিসালাতের সমাপ্তি ঘটেছে। তারপরে আর কোনো নবী বা রাসূল আসবে না। তিনি এ কথাও স্পষ্ট জানিয়েছেন যে তারপরে যদি কেউ নবুয়তের দাবি করে তবে সে অবশ্যই একজন ঘোর মিথ্যাবাদী ভণ্ড। বিভিন্ন হাদিসে তিনি তার উম্মতকে ভণ্ড নবীদের আবির্ভাবের সংবাদ দান করে তাদের থেকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। এক হাদিসে জাবির ইবনু সামুরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে অনেক ঘোর মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে, তোমরা তাদের থেকে সাবধান থাকবে। মুসলিম। গবেষকগণ উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের সমাপ্তির বিষয়ে 37 জন সাহাবী থেকে সহিহ সনদে 65টি হাদিস বর্ণিত হয়েছে। এভাবে আমরা দেখেছি যে কোরআনের সুস্পষ্ট নির্দেশনার পাশাপাশি মুতাওয়াতির হাদিসের মাধ্যমে বিষয়টি সুনিশ্চিতভাবে প্রমাণিত। বরং প্রকৃত বিষয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও খাতামুন নবীন নবুয়ত একইভাবে বর্ণিত প্রমাণিত। যারা তার নবুয়তের বিষয়ে বর্ণনা করেছেন তারাই তার খাতামুন নবুয়তের বিষয়েও বর্ণনা করেছেন। সাহাবীগণ সর্বসম্মতভাবে নবুয়তের দাবিদার এবং তাদের অনুসারীদেরকে ধর্মত্যাগী মুরতাদ বলে গণ্য করেছেন।
যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ নিজেকে নবী বলে দাবি করে বা কেউ এরূপ দাবিদারের কথা সত্য বলে মনে করে, তবে সে নিঃসন্দেহে ভণ্ড ও মিথ্যাবাদী দাজ্জাল বা এরূপ ভণ্ডের অনুসারী। যদি কোনো মুসলিম নামধারী এরূপ দাবি করে বা এরূপ দাবিদারের কথা বিশ্বাস করে, তবে সে ধর্মত্যাগী মুরতাদ বলে গণ্য হবে। উপরন্তু যদি কেউ বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী বা রাসূল এসেছে, আসতে পারেন, আসার সম্ভাবনা আছে বা আসা অসম্ভব নয়, তবে সেই ব্যক্তির অমুসলিম, কাফির ও ধর্মত্যাগী মুরতাদ বলে গণ্য হবে। যদিও সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন নবী ও রাসূল বলে মানে অথবা তার শ্রেষ্ঠ নবী বলে তাকে শ্রেষ্ঠ নবী বলে মানে অথবা তার শরীয়তের বিধান মেনে চলে। এই ব্যক্তি মূলত মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাস করেনি, কারণ কোরআনের মাধ্যমে এবং অগণিত মুতাওয়াতির হাদিসের মাধ্যমে প্রমাণিত তার দ্ব্যর্থহীন শিক্ষাকে অস্বীকার ও অমান্য করলে আর তার নবুয়তের স্বীকৃতি দেওয়ার অর্থ থাকে না। তার নবুয়তের স্বীকৃতি দেওয়ার অর্থ থাকে না। এখানে উল্লেখ যে ইসলামের সোনালী দিনগুলোতে নবুয়তের দাবি করে কেউ ইসলামের ক্ষতি সাধন করতে পারেনি, কারণ এই বিষয়ে মুসলিম সমাজ ও রাষ্ট্রের সচেতনতা ছিল সুস্পষ্ট। কিন্তু গত কয়েক শতাব্দী যাবৎ অবস্থার পরিবর্তন ঘটেছে। বিশেষত ইসলামের মৌলিক বিষয়াদি সম্পর্কে মুসলিমদের অজ্ঞতা ও সাম্রাজ্যবাদী ও ঔপনিবেশিক শাসকগণের কূটকৌশলের কারণে এই সকল ভণ্ড মুসলিম সমাজে বিশেষ ক্ষতি সাধন করতে এবং অসংখ্য মুসলিমদেরকে ধর্মচ্যুত করতে সক্ষম হয়েছে। এ সকল ভণ্ডের অন্যতম পাঞ্জাবের গোলাম আহমদ কাদিয়ানী। 1840 সালে সে পাঞ্জাবে কাদিয়ান নাম স্থানে জন্মগ্রহণ করে। 1877 সালের দিকে সে দাবি করে যে খ্রিস্টান ও হিন্দুদের বিরুদ্ধে সে বিশাল একটি গ্রন্থ রচনা করবে। এ সময়ে খ্রিস্টান মিশনারি ও হিন্দু আর্য সমাজের মানুষের মুসলিমদের খুবই উত্তপ্ত করেছিল। গোলামের প্রচারণায় অনেকেই তার ভক্তে পরিণত হয়। এ সময় সে নিজেকে একজন আল্লাহর ওলি ও কাশফের অধিকারী বলে দাবি করে। এতে তার অনেক ভক্ত ও মুরিদ তৈরি হয়। 1885 সালে সে নিজেকে শতাব্দীর মুজাদ্দিদ বলে দাবি করে। তার ভক্তদের অনেকেই সে দাবি মেনে নেয়। 1891 সালে সে দাবি করে যে সে ইমাম মাহাদি। এরপর সে দাবি করে যে সে ঈসা মাসিহ। এরপর সে দাবি করে যে তার কাছে ইলহাম আসে এবং তাকে মুহাম্মদী দ্বীনকে সংস্কার করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তখন সে বারবার বলতো, সে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী এবং সে নবী নয়। সে যা কিছু বলে সবই ইলহামের মাধ্যমে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহর নিকট থেকে জেনে বলে। এই সময় তার মূল কর্ম ছিল ১. নিজেকে ইলহাম, ইলকা ও কাশফ প্রাপ্ত ওলি ও শতাব্দীর মুজাদ্দিদ বলে দাবি করা। ২. ব্রিটিশ শাসকের পক্ষে কথা বলা এবং ব্রিটিশ বিরোধী সকল কর্মের জোরালো নিন্দা করা। ৩. তার মতের বাইরে সমাজের সকল আলিম ওলামার বিরুদ্ধে কুৎসা রটনা করা। ৪. নিজের অনুসারীদেরকে একমাত্র সঠিক মুসলিম বলে দাবি করা ও সাধারণ মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন একটি পৃথক দল তৈরি করা। ৫. বিভিন্নভাবে বহসের চ্যালেঞ্জ দিয়ে সাধারণ মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করা। এরপর ক্রমান্বয়ে সে নবুয়ত দাবি করে। ১৯০১ সালে সে দাবি করে যে সে একজন নবী এবং সে সর্বশ্রেষ্ঠ নবী। ১৯০৮ সালে সে অভিশপ্ত অবস্থায় মৃত্যুবরণ করে। এখানে উল্লেখ যে গোলাম আহমদ ও তার মতো ভণ্ড নবীরা সরাসরি নবুয়ত দাবি করেনি, কারণ তাহলে কোনো মুসলিমই তার দাবি গ্রহণ করবে না। বরং তারা প্রথমে বেলায়েত, কাশফ, ইলহাম, ইলকা, মুজাদ্দিদত্ব ইত্যাদি দাবি করে। এগুলি সবই ইসলামী পরিভাষা ও ইসলাম স্বীকৃত বিষয়, কিন্তু এগুলির অর্থ ও মর্ম না জানার কারণে অনেকেই এই সকল কথা দ্বারা বিভ্রান্ত হয়। এভাবে তারা যখন কিছু মানুষকে তাদের একান্ত ভক্ত হিসেবে পেয়ে যায়, তখন বিভিন্ন কৌশলে নবুয়ত দাবি করে, আর তার অনুসারী ভক্তরা বিভিন্ন অজুহাত ও ব্যাখ্যা দিয়ে তার দাবি মেনে নেয়। হাজিরিন, ইসলামের কাশফ, ইলহাম, ইলকা ও সত্য স্বপ্ন রয়েছে। তবে এগুলি একান্তই আল্লাহর পক্ষ থেকে দেওয়া ব্যক্তিগত সম্মান, কারামত ও নিয়ামত মাত্র। এগুলি সংশ্লিষ্ট ব্যক্তি বা অন্য কোনো মানুষের জন্য দ্বীন বোঝার বা দ্বীনের ব্যাখ্যার ক্ষেত্রে প্রমাণ বা ভিত্তি নয়। যদি কেউ নিজেকে এরূপ কাশফ, ইলহাম, ইলকা বা ইলহামধারী বলে দাবি করেন বা এই দাবির ভিত্তিতে নিজের মতটির নির্ভুলতা, অভ্রান্ততা বা বিশেষত্ব দাবি করেন, তবে তিনি ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী অথবা শয়তান কর্তৃক প্রতারিত। যুগে যুগে মুসলিম সমাজের মুজাদ্দিদ বা সংস্কারক আসবেই বলে আবু দাউদ সংকলিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে। তবে কেউ কখনোই নিজেকে মুজাদ্দিদ বলে দাবি করেননি। আলিমদের কর্ম বিবেচনা করে সাধারণত তাদের মৃত্যুর অনেক পরে পরবর্তী যুগের আলিমগণ কাউকে কাউকে মুজাদ্দিদ বলে মনে করেছেন। এই মনে করা বা ধারণা করাও একান্তই ব্যক্তিগত ইজতিহাদ।
কোন যুগে কে বা কারা মুজাদ্দিদ ছিলেন সে বিষয়ে আলিমদের অনেক মতভেদ রয়েছে। গোলাম আহমদ কাদিয়ানীর পূর্বে কেউ কখনও নিজেকে মুজাদ্দিদ বলে দাবি করেননি। যদি কেউ নিজেকে মুজাদ্দিদ বলে দাবি করেন অথবা তার অনুসারীগণ তার জীবদ্দশাতেই তাকে মুজাদ্দিদ বলে দাবি ও প্রচার করে আর তিনি তা সমর্থন করেন এবং তার এই পদমর্যাদার কারণে তার মতের বিশেষত্ব, অভ্রান্ততা বা পবিত্রতা দাবি করেন, তবে তিনিই অনুরূপভাবে মিথ্যাবাদী, ভণ্ড, প্রতারক বা শয়তান কর্তৃক প্রতারিত। এগুলি সবই নবুওয়াত দাবি করার বিভিন্ন পর্যায় ও পদক্ষেপ। এগুলির পরে কেউ যদি সরাসরি নবুওয়াত দাবি করে, তবে সে নিঃসন্দেহে প্রতারক, ভক্ত ও ভণ্ড ও ধর্মত্যাগী মুরতাদ কাফের। মহান আল্লাহ শয়তানের ষড়যন্ত্র জাল থেকে মুসলিমগণকে হেফাজত করুন। আমিন।